Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির সপ্তম দিনের কালেকশন নিয়ে, জিন থ্রি এটির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, চক্কর এটির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, Antaratma এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, jongli এটির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে। কথা বলবো daagi এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে এবং borbaad এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করছে, কিন্তু মুভিটি লিক না হলে, পাইরেসি না হলে আরও ভালো আয় করতো। যেখানে borbaad কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। আমরা খুবই আশাবাদী borbaad লাইফ টাইমে বক্স অফিসে আরও ব্লকবাস্টার কালেকশন করবে। লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হতে পারে। কথা বলবে সাতটি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজেট দুইশো কোটি রুপি, লিড হলো সালমান খান স্যার। এটি নিজেদের সপ্তম দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। মুভিটি লিক না হলে অলরেডি মুভিটি তিনশো কোটি রুপি প্লাস বিজনেস করতো, কিন্তু মুভির কালেকশন কম। লাইফ টাইমে ক্লিন হিট হওয়ার আমরা তো আশা দেখছি। আশা করছি বক্স অফিসে মুভিটি একটি দারুণ সাফল্য নিয়ে আসবে। এটা সপ্তম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে দশ কোটি রুপি। টোটাল এমএ কালেকশন হলো দুইশো পনেরো কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে সিকান্দারের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি প্লাস হবে এবং মুভিকে ক্লিন হিট হতে হলে সাড়ে তিনশো কোটি রুপি প্লাস বিজনেসই করতে হবে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার কেমন হলো, লং টাইম মুভিটি কতদিন রান করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা, লিড হলো সজল স্যার। এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন এনেছে। আমরা যেরকম আশা করেছিলাম জিন থ্রির কালেকশন এর চেয়ে ভালো আসছে। আপনারা জানিয়ে দেই, বর্তমানে মুভির শো সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু মুভির কালেকশন আগের মতোই রয়েছে। বিগ বাজেটের এই মুভিটি বক্স অফিসে ক্লিন হিট হতে হলে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। আমরা আশা করছি মুভি ভালো রান করবে এবং বক্স অফিসে দারুণ কালেকশন করবে। নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা রাখছি যে মুভিটি বক্স অফিস থেকে দারুণ কালেকশন করবে। লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে এক থেকে দেড় কোটি টাকা প্লাস হবে। দর্শকদের সাপোর্ট ভালোবাসা পেলে জাস মাল্টিমিডিয়ার এই মুভিটি ক্লিন হিট হতে পারে। শুরুর দিকে আমরা ভেবেছিলাম মুভিটি ড্রপ দেখা দেবে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে যেহেতু শো সংখ্যা বৃদ্ধি হয়েছে, মুভি বক্স অফিসে দারুণ কালেকশন এনে নিবে।
এখন বলবো চক্কর নিয়ে বাজল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার, এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সবচেয়ে ভালো বিষয় হলো মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে। আপনারা জানেন বাংলাদেশে ঈদে যে সকল মুভি রিলিজ হয়েছে এর মধ্যে চারটি মুভি সবচেয়ে পজিটিভ রিভিউ পেয়েছে, যার মধ্যে চক্কর রয়েছে। আমরা আশা করছি চক্কর লাইফ টাইমে ভালো কালেকশন করবে। নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো বাষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন আগামীকাল থেকে মুভিগুলি ড্রপ দেখা দিতে পারে, তাও আমরা আশা করছি যে চারটি মুভি পজিটিভ রিভিউ পেয়েছে তারা লং টাইম রান করবে, বক্স অফিস থেকে দারুণ কালেকশন করবে। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা রাখছি মুভিটি লাইফ টাইমে চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এখন বলবো Antaratma নিয়ে বাজছিল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত Antaratma মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছিল, কিন্তু আপনি জানিয়ে দেই অন্তরাত্মাকে অনেকেই সাপোর্ট করছে না, বেশিরভাগ সাকিবিয়ান এই মুভিকে সাপোর্ট করছে না। এই মুভিটিকে চার বছর আগে আপনারা জানেন পোস্ট প্রোডাকশন করা হয়েছিল, মুভিটি অনেক আগে রিলিজ করার কথা ছিল, মুভিকে রিলিজ করা হয়নি এবং এত তাড়াহুড়ো করে এখন রিলিজ করা হয়েছে, যার কারণে অনেকে এই মুভিকে সাপোর্ট করছে না। নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো সাতান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও Antaratma না থাকেন দেখবেন শাকিব খান স্যার অভিনীত Antaratma মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা রাখছি মুভিটি বক্স অফিসে দুই কোটি টাকা বা কালেকশন করবে। আপনি জানিয়ে দিই মুভির বাজেট কিন্তু বেশি, মুভিকে ক্লিন হিট হতে হলে অনেক টাকা আয় করতে হবে। মুভিটি লাইফ টাইমে ফ্লপ বা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখন বলবো jongli নিয়ে বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। আমরা আশা করছি লাইফ টাইমে মুভিটি একটি মেগা ব্লকবাস্টার কালেকশন করবে। আপনি জানিয়ে দিই সিয়াম আহমেদ স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। সবচেয়ে ভালো ব্যাপার হলো jongli যখন ঈদে রিলিজ হয়েছে খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা আশা করছি লাইফ টাইমে মুভির কালেকশন দারুণ আসতে পারে। নিজের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও jongli না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসায় movie life time collection box অফিসে তিন থেকে চার কোটি টাকা প্লাস হতে পারে। অনেকে আশা করছে jongli life টাইমে দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। অবশ্যই মুভি যদি দশ কোটি টাকা প্লাস বিজনেস করে এটি বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে ভালো হবে।
এনগদল্প দাগি নিয়ে বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু অলরেডি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে এবং বক্স অফিসে মুভির কালেকশনও দারুণ এসেছে। আপনি জানিয়ে দিই, আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্ট নিয়ে কাজ করেছেন। তার সুরঙ্গ একটি খুবই ভালো ফিল্ম ছিল। সুরঙ্গ মুভি করার পরে তার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে দাগির যেরকম কালেকশান, দাগিও লাইফ টাইমে ভালো কালেকশান আনতে পারে। এদের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বাইশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো দুই কোটি নয় লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি দাবি দাগি লং টাইমে বক্স অফিসে কমপক্ষে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করবে। আফরান নিশো স্যারের ক্যারিয়ারের আরেকটি মেগা প্রজেক্ট বের হলো এবং বক্স অফিসে পজিটিভ রিভিউ পাওয়ার কারণে লাইফ টাইমে কিন্তু মুভির কালেকশান আরও বেশি বৃদ্ধি পেতে পারে। দাগি কেমন লাগলো, মুভিটি কতদিন রান করতে পারে এবং মুভিটি কি পারবে বক্স অফিসে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনগদল্প borbaad নিয়ে বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন। আপনারা জানেন তার তুফান বাংলাদেশের বক্স অফিসে দারুণ কালেকশন করেছে এবং একটি মেগা ব্লকবাস্টার হতে সক্ষম হয়েছে। borbaad নিয়ে আমরা খুবই আশাবাদী ছিলাম। অলরেডি বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন ডে বাই ডে করছে। আমরা আশা রাখছি borbaad এর লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হতে পারে। এদের ষষ্ঠ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই কোটি দশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো ষোলো কোটি এক লক্ষ টাকা। আপনি যদি এখনও borbaad না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা রাখছি মুভিটি লং টাইম রান করবে, বক্স অফিসে সত্তর কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন borbaad লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। borbaad, Sikandar, Jinn three, Chokkor, Antaratma, Jongli এবং daagi এই সাতটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি আপনি জানিয়ে দেই। বাংলা মুভির সাথে বলিউড মুভি কখনোই মিলবে না, কারণ বলিউড মুভির মার্কেট অনেক বড়। কিন্তু আশা করছি সিকান্দার থেকেও বেশি সাকসেসফুল borbaad, জঙ্গলি এবং daagi হবে। ধন্যবাদ।